প্রিয় দর্শক, নরেন্দ্র মোদী হ্যাঁ, ইতিমধ্যে ভারত নিয়ে কঠিন বিপদে পড়ে গিয়েছেন। বিশেষ করে সেভেন সিস্টার ষাটটি রাজ্য, মেঘালয়ের ষাটটি রাজ্যকে কেন্দ্র করে এবার কঠিন বিপদে আছেন। কেননা এমন একজন বাংলাদেশে ক্ষমতায় এসেছেন যে সেভেন সিস্টার নিয়ে বারবার আলোচনা করছেন। আর সেভেন সিস্টার নিয়ে চীন সফরে গিয়ে যখন আলোচনা করেন তখনই কিন্তু ভারতের মাথা ঘুরে যায়। অর্থাৎ ভারতের সর্বক্ষণই এই ষাটটি রাজ্য নিয়ে ভয় থাকে, কোন সময় না কোন সময় বাংলাদেশ ষাটটি রাজ্য দখল করে নেয়। মাঝখানে অল্প একটু জায়গা, সেটা কেটে দিলেই সেই ষাটটি রাজ্য বাংলাদেশে এসে যায় এবং বাংলাদেশের মানচিত্র সোজা হয়ে যায়। কিন্তু সেটা ভারত একদিন না একদিন নিয়ে যাবে বলে মনে করছে ভারত, কেননা বাংলাদেশের হাতে চলে আসবে এই ভয়ে আতঙ্কিত হয়ে ভারত এবার নতুন করে সেই সেভেন সিস্টার নিয়ে ভয়ে আতঙ্কিত হচ্ছে।